तेरे बाप का राज है क्या?
हाँ।
चुप।
বিতর্ক যেন পিছু ছাড়ছেই না বলিউড বাদশা শাহরুখ খানের বড় ছেলে আরিয়ান খানের। সম্প্রতি প্রথম নির্মাণ bats of Bollywood web series দিয়ে বি টাউনে বেশ সাড়া ফেলেছিলেন তিনি। কিন্তু এরই মাঝে বেঙ্গালুরুতে এক অনুষ্ঠানে গিয়ে ফের বিতর্কে জড়ান এই তরুণ নির্মাতা, যার ভিডিও এরই মধ্যে ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়।
تملي حبيبي بستنى والله والله لكل.
ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা যায়, গত আটাশ নভেম্বর একটি ব্যক্তিগত অনুষ্ঠানে বেঙ্গালুরুতে গিয়েছিলেন আরিয়ান। সেখানেই অশোকনগর এলাকার একটি পাবে দুই বন্ধুর সঙ্গে দেখা যায় তাকে। সেখানে বন্ধুদের সঙ্গে আনন্দের মাঝে জনসমক্ষে নিজের মধ্যমা আঙুল দেখিয়ে অশালীন ইঙ্গিত করে বসেন আরিয়ান, আর মুহূর্তেই সেই ভিডিও ছড়িয়ে পড়ে সর্বত্র।
Thank you, गाना बंद कर दिया आपने।
শাহরুখ পুত্রকে ওই ভঙ্গিমায় দেখে বিরক্ত দর্শকের একাংশ। তাদের দাবি, অবিলম্বে আরিয়ানের বিরুদ্ধে পুলিশ যেন পদক্ষেপ নেয়। যদিও কর্ণাটকের পুলিশের তরফ থেকে এ বিষয়ে এখনও কোনো উত্তর মেলেনি।
सर, उन्हें आपसे नहीं मिलना।
क्या कहा उसने?
बोला घंटे का बादशाह। घंट।
এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ভাইরাল হতেই নানা রকম মন্তব্য করছেন নেটিজেনরা। কেউ প্রশ্ন তুলেছেন, লিখেছেন, সেলিব্রিটি হওয়ার কারণে আরিয়ান কি সবসময় আইন শৃঙ্খলার বাইরে থেকেই যাবেন? অন্য আরেকজন লিখেছেন, একজন সাধারণ যুবক যদি প্রকাশ্য স্থানে এমন অশালীন অঙ্গভঙ্গি করত তাহলে পুলিশকে ছাড় দিত?
पिक्चर तो सालों से बाकी है। पिक्चर तो सालों से। चुप। एक और एक और एक और किया जा रहा है। तेरे तेरे बाप का राज है क्या?
দু হাজার একুশ সালের মাদককাণ্ডের পরে বেশ কিছুদিন প্রকাশ্যে দেখা যায়নি আরিয়ান, শাহরুখ সহ গোটা খান পরিবারকে। সে সময় এ প্রসঙ্গে শাহরুখ এক সাক্ষাৎকারে বলেছিলেন, গত চার পাঁচ বছরের যাত্রাটা আমাদের পরিবারের জন্য বেশ রুক্ষ ছিল। আমি জানি কোভিডের কারণে নিশ্চয়ই আরও অনেকের ক্ষেত্রেও তাই হয়েছে। তখন আমার সব ছবি ফ্লপ করে, অনেকেই তো আমার ক্যারিয়ার শেষ হয়ে যাওয়ার কথাও লিখে ফেলেছিল।
जिसे आपने सालों से प्यार भी किया और वार भी किया।
তবে এই কয়েক বছরে পরিস্থিতি অনেকটাই বদলেছে, কিন্তু এই বিতর্কের জল কতদূর গড়ায় সেটাই এখন দেখার পালা।
थोड़ा ज्यादा हो गया ना, आदत डाल लो,
বিনোদন ডেস্ক, ATM News.
क्योंकि मेरा शो भी थोड़ा ज्यादा है।